কোনো মেয়ের মাকে যখন তার ভাই বউ ঘর থেকে বের করে দেয় তাদের মনে খুব কষ্ট হয়, আবার ওই স্বামীর মা বাবাকে যখন ঘর থেকে বের করে দেয় তাদের খুব আনন্দ হয়। শ্বশুর ঘরে ঢুকলো, কোনো কাম ধাম কিচ্ছু তো নেই, শুধু ঘরে আসবে আর গান্ডে পিণ্ডে গিলবে, এটাই হচ্ছে তার কাজ। কোনো কাজ না করে এখানে ভাত পাওয়া যাবে না। আমার স্বামী একা একা কাজ করে, ঘর থেকে বের হয়ে যান। যখন শ্বশুর ঘর থেকে বের হয়ে গেল, এর ভিতরেই স্বামী বাসায় আসলো। স্বামী বলল, অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি খাবার দাও। যখন স্ত্রী খাবার দিল স্বামীর সামনে, তখন স্বামী বলল, কি ব্যাপার, বাবাকে যে দেখছি না, বাবা খাইছে? বললো, তোমার বাবা খাইছে কিনা আমি এসব জানি না। তখন চলে গেল এসব বলে। তখন মেয়ে বলল, বাবা বাবা মানা দাদাকে ঘর থেকে বের করে দিয়েছে। তখন ছেলে দাঁড় হয়ে গেল যে আমার বাবাকে কোন সাহসে ঘর থেকে বের করে দিলে? এই যত সম্পত্তি প্রপার্টি যাই দেখো সব কিন্তু বাবার হাতে নিজে গড়া। এই বাবাকে যদি আমি না খুঁজে পাই তাহলে তুমিও থাকবে না আমার বাড়িতে। এই কথা বলে ছেলে যখন খুঁজতে গেল, তখন দেখতে পেলো বাবা এক রাস্তার ধারে বাবা।
যখন বাবাকে দেখে ডাক দিল, বসে আছে।
তখন বাবা দেখেন কান্না ভরা চোখে তাকিয়ে দেখলো যে ছেলে তাকে নিতে আসছে।
সে
ছেলেকে দেখে বাবা কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। সত্যি মেয়েরা শুধু নিজের মা বাবায় কষ্ট পেলে বুঝতে পারে, আর স্বামী শ্বশুরের কষ্ট পেলে তারা মনের সুখে কিছু মানুষ শেয়ার করে দিবেন।
হাস।